হঠাৎ করে সুযোগ একটা পাইছে, নামাজে দাঁড়াইছে, ওযু চলে গেছে। আর ওই দিন ওনার পেছনে এলাকার সবচেয়ে বড় নেতা পেছনে দাঁড়াইছে, যেই লোক ছাত্রদের উঠাইয়া দেয়, হুজুর কয় আবার কাজে লাগাইতে। বাস্তব কথা, ইউটিউবে যাবে, উনি হয়তো শুনতে পারেন, শুনলে হয়তো হাসবেন। গতকালকেও দেখা হয়েছে ওনার সাথে। তো হুজুর কয় আবার সুযোগ হাতছাড়া করা যায় না, কি করা যায়? অজু চলে গেছে। শরীয়তের মাসআলা হলো অজু চলে গেলে ইমামের পেছনে বরাবর যিনি থাকবেন তারে ধইরাই না এখানে দাঁড় করায় দিতে হবে। মসজিদ হলো আল্লাহর ঘর। মসজিদে যেই বান্দা যত বেশি নমনীয়তার পরিচয়, যেই বান্দা মসজিদে যত বেশি গোলামের পরিচয় দিতে পারবে, ওই বান্দাই মসজিদ থেকে তত বেশি রহমত নিয়ে বের হতে পারবে। এটা তো গোলামির জায়গা, এটা গোলামির জায়গা না? তো গোলামি করতে এসে কি রাজার ভাব দেখানো যাবে? তো মসজিদে এসে যেই বান্দা যত বেশি গোলামির পরিচয় দিতে পারবে, এমন একটা ভাব করতে হবে যে আল্লাহ আমি তো গোলাম, আমি তো গোলাম, আমি তো গোলাম, এমন একটা ভাব করে মসজিদে ঢুকতে হবে। আল্লাহ বলেন যা, রহমতের ভান্ডার নিয়ে বের হয়ে যা। আর যদি মসজিদে এসে আমার কথাবার্তা হয় এলোমেলো, আমার ওঠা বসা হয় এলোমেলো, আমার আচার আচরণ হয় এলোমেলো, আল্লাহ কয় বাহিরে তো সারা জীবন করলি, এনায়ও শুরু করে দিলি এই অবস্থা। তো রহমতের পরিবর্তে গজব নিয়ে আপনি আমি বের হতে হবে, প্রথম নম্বর। দুই নম্বর কথা হলো নামাজের যে কাতার, অনেক সময় আমরা দেখি যে নামাজের কাতারে সামনের জায়গাটা ফাঁকা আছে, যে বান্দা প্রথমে আসবে মাসআলা হলো উনি কিন্তু সামনেই বসবে, এটাই হলো মাসআলা। আরেকজনের কোনো অনুমতি নাই যে তিনি পেছন থেকে ঠেলে এসে তার জায়গায় বসে যাবে, এটার কোনো অনুমতি নাই, এটার অনুমোদন শরীয়ত দেয় নাই, সে যত বড় মানুষই হোক এটার অনুমোদন নাই। এখন মাসআলা হলো অনেক সময় দেখা যায় ইমাম সাহেবের পেছনের জায়গাটা ফাঁকা থাকে, থাকে না অনেক সময়? সারা বাংলাদেশে যেখানেই যাবেন দেখবেন ইমাম সাহেবের পেছনের জায়গাটা ফাঁকা। আবার অনেক মসজিদে এরকম হয়, ইমাম সাহেব মসজিদে আসতে একটু দেরি হলে ইমাম সাহেবের পেছনের জায়গাটা, এখানে কিন্তু মুয়াজ্জিন সাহেব বসবে। কে বসবে বলেন? কেন মুয়াজ্জিন বসবে? সাধারণ মানুষ বসলে কি গুনাহ হবে? বলে না, সাধারণ মানুষ বসলে কোনো গুনাহ হবে না। আমি পাপ পুণ্যের কথা বলছি না। মুয়াজ্জিন সাহেব কেন বসবে এখানে? মুয়াজ্জিন সাহেব বসবে হলো এই জন্যে, মুয়াজ্জিন না বসুক, ইমামের পেছনে এমন একজন মানুষ বসতে হবে যিনি নামাজ পড়ানোর যোগ্যতা রাখে।
বুঝতে পারছেন? যদি নামাজ পড়ানোর যোগ্যতা রাখে এমন ব্যক্তি যদি ইমামের পেছনে না বসে, আমাদের এলাকার একজন বড় মুফাসসির আছেন, মোশাহিদ আহমদ উজিরপুরি তার নাম, ইউটিউবে সার্চ দিবেন, অনেক বড় মুফাসসির। গত রাতেও ভালুকা দেখা হয়েছে। তো হুজুর বলল, উনি যখন জীবনের প্রথম ইমামতি করেন, অনেক সময় দেখবেন আলোচনা একটু ভালো হইলে আশপাশে মাদ্রাসা থাকলে মাদ্রাসা ছাত্ররাও কিন্তু সামনে এসে বসে। তো হুজুর কয়, আমি তাকায় দেখি আমার সামনে ছাত্ররা বসলে এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তিরা আছে না, তারা এসে উঠায় দেয়, ছাত্রদেরকে উঠায় দেয়। ছোট মানুষ, ছাত্র মানুষ, তাই উঠ উঠ করে উঠায় দেয়। তো যখন উঠায় দেয়, আমি তো কিছু বলতে পারি না, নতুন মানুষ, এ ছাত্রদের উঠায় দেয় কেন? ওরাই তো এখানে বসার বেশি হকদার, ঠিক কিনা বলেন? উনি সুযোগ খুঁজতেছেন যে সুযোগ কেমনে পাওয়া যায়। হঠাৎ করে সুযোগ একটা পাইছে, নামাজে দাঁড়াইছে, ওযু চলে গেছে। আর ওই দিন ওনার পেছনে এলাকার সবচেয়ে বড় নেতা পেছনে দাঁড়াইছে, যেই লোক ছাত্রদের উঠায় দেয়। হুজুর কয় আবার কাজে লাগাইতে। বাস্তব কথা, ইউটিউবে যাবে, উনি হয়তো শুনতে পারেন, শুনলে হয়তো হাসবেন। গতকালকেও দেখা হয়েছে ওনার সাথে। তো হুজুর কয় আবার সুযোগ হাতছাড়া করা যায় না, কি করা যায়? অজু চলে গেছে। শরীয়তের মাসআলা হলো অজু চলে গেলে ইমামের পেছনে বরাবর যিনি থাকবেন তারে ধইরাই না এখানে দাঁড় করায় দিতে হবে, এটা হলো মাসআলা। এখন বলেন, ওই জায়গায় কি এমন ব্যক্তি থাকতে হবে যে উনি আলহামদুলিল্লাহ শুরু করছেন ইমাম সাহেব, সে আইসা কি আবার শুরু থেকে শুরু করবে, নাকি যেখান থেকে শেষ এখান থেকে শুরু করবে? এটা জানা থাকার দরকার আছে না? এখন কয় ঠিক আছে। উনি ওইদিকে ঘুইরা টান শুরু করছে। ওই এলাকার নেতা সে টানে ওইদিকে, হুজুর টানে এদিকে, টানাটানি মোটামুটি কয়েক মিনিট চললো। চলার পরে হঠাৎ করে বলছে, হুজুর টানেন কে লিগা? যেই কইছে টানেন কেন, সবাই দিছে হেসে। এখন কোন নামাজে হাসলে ওযু থাকে? যেরকম ওযু থাকে? নামাজ তো ওযু না থাকলে তো নামাজ আছে, ঠিক আছে না? নামাজ আছে? হাসলে ওযু নাই, তাহলে সমস্যা কি? সমস্যা কিছুই না, সমস্যা হলো নেতাগিরি দেখায় ইমামের পিছনে বসছে। সমস্যা কিন্তু কিছুই না, এখানে বসা কিন্তু গুনাহ না, আমি কিন্তু গুনাহ বলি নাই। আপনি ক্ষমতা দেখিয়ে ইমামের পিছনে বসছেন, আপনার সূরা ফাতিহাও জানা নাই। যদি একটা জানান্তর মানুষ থাকতো সেখানে টান দিয়ে দাঁড়ায় দিত, নামাজের কোনো সমস্যাই হতো না, নামাজ হয়ে যেত। এখন আপনার এখানে বসার কারণে সবার ওযুও গেছে, নামাজও গেছে।
এজন্য মাসআলা হলো এই জায়গাটা সবসময় ফাঁকা রাখবেন, পাশে মুয়াজ্জিনের জায়গাটাও ফাঁকা রাখবেন। ইমাম মুয়াজ্জিনের জায়গা সামনে ফাঁকা রেখে আপনি যে কোনো জায়গায় বসেন, পারবেন না ইনশাআল্লাহ? এই দুইটা জায়গা সবসময় ফাঁকা রাখবেন। এখানে বসা কি গুনাহ বলছি, অপরাধ বলছি আমি? যদি বসেন কোনো সমস্যা নেই, আমারও এই সমস্যা কোনোদিন হইলে আমিও টানাটানি শুরু করে দিই, তখন বুঝবেন খেলা কারে কয়। আল্লাহ আমাদের সবাই বোঝার তৌফিক দান করুন, বলুন আমিন।